হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল দশটা। আর এই যে আমার বাবা মাছ নিয়ে এসেছে, ফলি মাছ জ্যান্ত।
জ্যান্ত ফলে মাছ আমি কোনোদিন দেখিনি।
মা তো তাড়াতাড়ি করে কেটে নিয়েছে। ফলি মাছের আঁশ ছাড়তে খুবই দেরি হয়ে যায়, তাই একটু দেরিও হয়ে গেছে রান্না করতে করতে। আর আমি স্নান করে নিয়েছি, ছেলেরও স্নান হয়ে গেছে। তো বাইরে রোদে এসেছি ছেলেকে নিয়ে। আর এখানে আমার ছেলে বম্মার কোলে বসে আছে, আর এখানে দিদির ছেলে করছে খেলা, ও সেটাই দেখছে চুপচাপ বসে। ছেলে দুপুরে এখনও ঘুমায়নি, তো বাবা খেয়ে নিচ্ছে, পরে ছেলেকে রাখলে আমি আর মা খেয়ে নেব। আজকে ফলি মাছের ঝোল রান্না করা হয়েছে ফুলকপি আর আলু দিয়ে, আর এখানে আছে ডাল। আর এই যে দেখুন, আমার ছেলেকে আমি তো মশারির ভিতর নিয়ে গেছিলাম, কিন্তু ছেলে কিছুতেই ঘুমাচ্ছে না।
বা ঘুম নেই তোমার দুপুরবেলা, দিম্মার কাছে চলে এসেছো না ঘুমিয়ে।
তো আমি আবার ওকে দিম্মার কাছে দিয়ে গেছি, কারণ আমি হাঁপিয়ে গেছি ওকে ঘুম পাড়াতে গিয়ে আজকে। আমি জানি না কেন ঘুমাচ্ছে না।
বাবা এসেছে বলে, বাবা এসেছে বলে ঘুম নেই, এত খুশি। বাবার কাছে যাবে? বাবার কাছে, বাবার কাছে যাবে তুমি?
ছেলে ঘুমাতে ঘুমাতে পৌনে পাঁচটা বাজিয়ে দিয়েছে আজকে। আর তো হয়েই এসেছে সন্ধ্যা, তো এখানে আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে রাত্রিবেলা রান্না করব হাঁসের ডিম। তো হাঁসের ডিম আমি এখানে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার করে খোসা ছাড়িয়ে নেব। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এইখানে শীতের ছোট ছোট আলু সিদ্ধ করে রেখেছি। আর এখানে আছে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ। আর সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর ডিমটাকে এখানে ভালো করে ভেজে নেব, পুরো লাল লাল করে, ঠিক এরকম হবে। তারপরে ডিমটাকে নামাবো।
সর্ষের তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। গরম মশলাটা এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে এলাচ চিনি একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো আজকে রাত্রে বর আসছে ছেলেকে দেখতে, সেই জন্য আজকে রাত্রিবেলা রান্না করছি, হাঁসের ডিমই রান্না করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে বাদামি করে ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। তেল বেরানো পর্যন্ত ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। এইবার আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আলু ভালো করে না কষলে মশলার সঙ্গে খেতে কিন্তু ভালো লাগবে না, তাই আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর ফুটে উঠলে ডিমগুলো ছেড়ে দিয়েছি আর তারপর ঢাকা দিয়ে দিয়েছি। আর এখন বেজে গেছে নয়টা, আর চলে এসেছে ছেলের বাবা।
পাপা,
তো এতদিন পর, মানে প্রায় চল্লিশ দিন পর তার বাবাকে দেখছে।
এই যে পাপা, এই যে।
বাবা তো ছেলেকে পেয়ে খুবই খুশি হয়েছে। তো এসে হাত পা ধুয়ে আগেই ছেলেকে কোলে নিয়েছে।
কি হয়েছে?
বাড়িতে এসেছে তো অনেকটা রাতই হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। তাই আর অন্য কিছু না দিয়ে একেবারে ভাতই দিয়ে দিলাম। তো আমি এখানে বেড়ে নিয়েছি ওর জন্য ভাত, আর এখানে আছে ফলি মাছ আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর আছে হাঁসের ডিমের কষা শীতের ছোটো আলু দিয়ে। আর এখানে শ্বশুর আর জামাই খেতে বসে গেছে, আর মা ছেলেকে ধরে রেখেছে, ওকে সামলাচ্ছে, আর আমি ওদের খেতে দিয়ে দিয়েছি। এরপর আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানায়। ছেলে একটু ঘ্যান ঘ্যান করছে, মনে হয় ওর ঘুম পাচ্ছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।